কমলা রং। অ, অতে অজ, অজগর আসছে তেড়ে। আ, আতে আম, আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বই, হ্রস্বয়ে ইট, ইটের তৈরি বড় বাড়ি। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগলের ঠোঁট শক্ত ভারী। হ্রস্ব, হ্রস্বয়ে উট, উট চলেছে সারি সারি। দীর্ঘ, দীর্ঘয়ে উষার হাওয়া মিষ্টি ভারী। ঋ, ঋতে ঋষি মশাই বসেন ধ্যানে। গোলাপি রং। এ, এতে একতারা বাজিয়ে বাউল করে গান। ঐ, ঐরাবতের বড় কান। ও, ওতে ওড়না পরে নাচছে রাশি। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে সারবে কাশি।